একটি ছোট বান্দার বড় শিক্ষা। আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব এক ছোট বান্দার গল্প। এই গল্পে দেখানো হবে ছোট কাজও কখনো বড় শিক্ষা হয়ে যায়। পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। রফিক গ্রামের একজন সাধারণ ছেলে। সে প্রতিদিন নামাজ পড়ে, পড়াশোনা করে এবং সবার সাহায্য করতে চায়। সে বিশ্বাস করে যে আল্লাহ সব ভালো কাজ দেখেন। একদিন রফিক দেখল গ্রামের বৃদ্ধা মহিলার ঘরের দরজা খোলা। ঘরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। রফিক কিছুক্ষণ ভাবল, আমার কি তাকে সাহায্য করা উচিত? রফিক ঠিক করল, বৃদ্ধা মহিলার বাড়ি পরিষ্কার করবে। সে কিছু খাবারও নিয়ে আসবে। বৃদ্ধা মহিলা খুব খুশি হলেন। তিনি বললেন, তোমার এই ছোট কাজ আল্লাহর কাছে প্রিয়। রফিক বুঝল, ছোট সদিচ্ছা আল্লাহর কাছে বড় পুরস্কার হতে পারে। যদি হৃদয় খোলা থাকে এবং উদ্দেশ্য সৎ হয়, তাহলে প্রতিটি ভালো কাজ গুরুত্বপূর্ণ। আমরা আমাদের জীবনে ছোট ছোট ভালো কাজ করতে পারি। এই গল্প আমাদের শেখায়, ছোট সদিচ্ছা কখনো ছোট নয়। দৈনন্দিন জীবনের ছোট কাজগুলো আল্লাহর কাছে প্রিয়। আমরা সবাই চেষ্টা করি এগুলো করতে। ছোট কাজও বড় প্রিয় হতে পারে। আল্লাহ সব দেখেন।